এক যুবক আল্লাহ রসুলের কাছে অভিযোগ নিয়ে আসছিল যে আমি দুই হাতে কামাই আমার আব্বা আমাকে বলা ব্যতীত দুই হাতে খরচ করে আপনি যদি বাবাকে একটু বইলা দিতেন আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম লোক পাঠাইছেন যে যাও এর বাবাকে ডেকে নিয়ে আসো তো যে ডাকতে আসছে তো বলছে আল্লাহর রসুল তোমাকে ডাকে বলছে এই অবেলা বসে তা তো বলতে পারবো না বলছে আল্লাহ রসুলের কাছে কে আছে বলছে কাউকে তো দেখি নাই কিন্তু তোমার ছেলে বসা ছিল তো বাপ যখন বাড়ির থেকে বাহির হইতেছেন তো বাপ বুঝে ফেলছেন কেন ডাকে অবেলা ছেলে যখন বসা তো মনে মনে কবিতা আবৃত্তি করতেছিলেন মনে মনে না জিব্বা হেলতে ছিল না ঠোঁট নটতে ছিল তো জিবরিল আলাই ইসালাম এসব বইলা দিয়া গেছে যে আসতেছে কিন্তু মনে মনে কবিতা পড়তে পড়তে আল্লাহ বলছে সালাম দিবে জবাব দিয়া কবিতা গুলা শুনানিতে তো বাবা যখন সালাম দিয়া ঢুকছেন তো আল্লাহ রসুল বলছে কবিতা শোনাও তো সাহাবিয়া রসুল বলতেছিল মান আখবারাক আপনাকে কে খবর দিল আমি তো জীব্য হেলাই নাই ঠোঁটো নাড়াই নাই মনে মনে পড়তেছিলাম ছিলাম আল্লাহ রসুল বলতেছিল নব্বা আনিয়াল আলিমুল খবীর আল্লাহ আমাকে জানায় দিছেন তো বৃদ্ধ কবিতা পড়তে ছিল আর আল্লাহ রসুল চোখের পানি জড়াইতে ছিলেন কবিতা অনেক লম্বা আমি দুই একটার তর্জমা শুনাই আপনাদেরকে বৃদ্ধ বলতে ছিল মনে বড় আশা ছিল একা আছি দুইজন কবে হব হয়ে গেলাম দুইজন তো দুজনেরই আশা জাগলো যে আমাদের কুল ভরবে কবে আল্লাহ কোলো বড়া দিল যেদিন তুমি আসলে তো দুইজনই ভাবলাম যে আমাদের আর বাঁচার দরকার নাই এখন বাঁচবো তো সন্তানের জন্যই আমরা তোমার জন্যই আমরা বুড়া তুমি হইতে আমার সবকিছু তোমার ভিতরে যেতেছিল একদিন তুমি পায়ের উপরে দাঁড়ায় গেলা কামাইতে শুরু করলা আমি বুড়া হইলাম তো বাপের বড় আফসোস ছিল যে তুমি আমাকে বাপ না মনে করতে একজন হিতাকাঙ্ক্ষীও তো ভাবতে পারতে তুমি আজকে আল্লাহ রসুলের কাছে আমার বিরুদ্ধে অভিযোগ দিলে তো আল্লাহ রসুল পুরা কবিতা শোনার পরে যুবকের কলার দোরা বলতেছিল কুম ওট মালুকালি আবিকা তুমি আর তোমার মাল তোমার বাপের বাপের বিরুদ্ধে অভিযোগ